আই ছেলেরা আই মেয়েরা ব্লাক কাছে আলি পাতা শিক্ষার একটি সুন্দর নিয়ম আছে উপর থেকে চচ ধরে নিচে দিলাম টান কেমন সুন্দর আলি ফইল দেখ রে ভাগ্যবান ডান দিক হতে চচ ধরে বাম দিকেতে যা নিচে একটা নকতা দিলে হয়ে যায় রে বা উপরে দুইটা নক্তা দিলে কেমন সুন্দর তারপরে বাঁকা করে নিচের দিকে আকটা দিলে জিম হবে বিনা নতায় হা উপরে একটা নক্তা দিলে তার নাম খা ডানি বাঁকা করলে যেমন রূপ ঐ রূপের বাকার কয় দাল বন্ধু হয় জাল বানাইতে মনে চায় ছকতে না শুধু মাত্র নক্তা এটি উপরে বশায় দাও উপর থেকে নিচের দিকে একটু র উফরে একটা নক্তা দিলে হয়ে যায় রে যা তিনটি দন্ত পেটি নিচে গুন করিলে সিন উফরে তিনটা নক্তা দিলে তার নাম সিন মাথা মোটা পেটি নিচে গুন করিলে স্ব উফরে ল দিলে হয়ে যায় রে দল চান্দের মায় পুড়ির মতো বসে আসে আইন আইনের মাথায় পূজা দিলে হয়ে যায় রে গাই জোরে